বলটি মেলাই আজ পাঠ করে শোনাবো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ 445 এর প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাইয়া দিয়া নদীর চাদের নতুন সহকারীকে ডাকিয়া বলিল আমি চললাম হে নতুন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাহিয়া বলিল নদের চাঁদ বলিল আর বৃষ্টি হবে না কি বল নূতন সহকারী একবার জলে জলময় পৃথিবীর দিকে চাহিয়া বলিল আগে না নদের চাঁদ লাইন ধরিয়া এক মাইল দূরে নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটিতে লাগিল পাঁচ দিন অবিরত বৃষ্টি হইয়া আজ এই বিকালের দিকে বর্ষণ থামিয়াছে পাঁচ দিন নদীকে দেখা হয় নাই নদীর চাঁদ ছেলে মানুষের মতো ঔৎসুক্য বোধ করিতে লাগিল আকাশে যেমন মেঘ করিয়া আছে হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাইবে তা হোক ব্রিজের একপাশে আজ চুপচাপ বসিয়া কিছুক্ষণ নদীকে না দেখিলে সে না আকাশ বৃষ্টি আজ রূপ দুদিকে মাঠ ঘাট জলে ডুবিয়া গিয়াছিল রেলের উঁচু বাঁধ ধরিয়া হাঁটিতে হাঁটিতে দুপাশে চাহিয়া চাহিয়া নদের চাঁদ নদীর বর্ষণ, পুষ্ট মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগিল বছর বয়সে নদীর জন্য চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক কেবল বয়সের জন্য নয় ছোট হোক তুচ্ছ হোক সে তো একটা স্টেশনের স্টেশন মাস্টার দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগাড়িগুলির তীব্র বেগে ছুটাছুটি নিয়ন্ত্রিত করিবার দায়িত্ব যাহাদের সেও তো তাহাদেরই একজন নদীর জন্য এমনভাবে পাগলা হওয়া কি তার সাজে নদের চাঁদ সব বোঝে নিজেকে কেবল বুঝাইতে পারে না নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে অস্বাভাবিক হোক নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদীর চাঁদ দিতে পারে নদীর ধারে তার জন্ম হইয়াছে নদীর ধারে সে মানুষ হইয়াছে চিরদিন নদীকে সে ভালোবাসিয়াছে দেশের নদীটি তার হয়তো এই নদীর মতো এত বড় ছিল না কিন্তু শৈশবে কৈশোরে আর প্রথম যৌবনে বড় ছোটর হিসাব কে করে দেশের এই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়ার মতোই তার মমতা পাইয়াছিল বড় হইয়া একবার অনাবৃষ্টির বছরে নদীর ক্ষীণ স্রোত ধারাও প্রায় লুকাইয়া যাইবার উপক্রম করিয়াছে দেখিয়া সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল দুরারোগ্য ব্যাধিতে ভুগিতে ভুগিতে পরমাত্মীয়া মরিয়া যাওয়ার উপক্রম করিলে মানুষ যেমন কাঁদে ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়াই নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল পাঁচ দিন আগেও বর্ষার জলে পরিপুষ্ট নদীর পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখিয়া গিয়াছে কিন্তু সে চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে গাঢ়তর পঙ্কিল জল ফুলিয়া ফাঁপিয়া নদীর চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণ শ্রোতা নদীর কথা ভাবিতেছিল তার চার বছরের চেনা এই নদীর মূর্তিকে তাই যেন আরো বেশি ভয়ঙ্কর আরো বেশি অপরিচিত মনে হইল ব্রিজের মাঝামাঝি ইট সুরকি আর সিমেন্টে গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে আজও সে সেইখানে গিয়া বসিল নদীর স্রোত ব্রিজের এই দিকে ধারক স্তম্ভগুলিতে বাধা পাইয়া ফেনিল আবর্ত রচনা করিতেছে এত উঁচুতে জল উঠিয়া আসিতেছে যে মনে হয় ইচ্ছা করিলে বুঝি হাত বাড়াইয়া স্পর্শ করা যায় নদের চাঁদের ভারী সে স্রোতের মধ্যে ছড়িয়া দিল চোখের পলকে কোথায় যে অদৃশ্য হইয়া গেল চিঠিখানা উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল তার সঙ্গে খেলায় যোগ দিয়া চিঠিখানা যেন তাড়াতাড়ি লুকাইয়া ফেলিয়াছে দুদিন ধরিয়া বাহিরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখিয়াছে চিঠি পকেটেই ছিল একটু মমতা বোধ করিল বটে কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না এক একখানি পাতা ছিড়া মুজরাইয়া জলে ফেলিয়া দিতে লাগিল তারপর নামিল বৃষ্টি সে কি মুসল ধারায় বর্ষণ দিন এক বিশ্রাম করিয়া মেঘের যেন নূতন শক্তি সঞ্চিত হইয়াছে নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল উঠিল না নদী হইতে একটা অশ্রুতপূর্ব শব্দ উঠিতেছিল তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশিয়া হঠাৎ এমন একটা সঙ্গত সৃষ্টি করিয়াছে যে নদীর চাঁদের মন হইতে ছেলে মানুষই আমোদ মিলাইয়া গেল তার মনে হইতে লাগিল এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ হইয়া ক্রমে ক্রমে দিনের আলো মিলাইয়া চারিদিক আসিতেছে স্তিমিত অন্ধকারে ছাইয়া গেল বৃষ্টি একবার কিছুক্ষণের জন্য একটু কমিয়া আবার প্রবল বেগে বর্ষণ আরম্ভ করিল ব্রিজের উপর দিয়া একটা ট্রেন চলিয়া যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভাঙিয়া যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে দিশে হারা করিয়া রাখিল তারপর সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের হঠাৎ তাহার মনে হইয়াছে রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদি জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় নাই হোক ইট সুরকি সিমেন্ট পাথর লোহালক গড়া ব্রিজ যে নদী এমন ভাবে খেপিয়া যাইতে পারে তাহাকে বিশ্বাস নাই অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদেরচাঁদ স্টেশনের দিকে ফিরিয়া চলিল নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে ব্রিজটা ভাঙ্গিয়া ভাসাইয়া লইয়া দুপাশে মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বহিয়া যাইবার পথ করিয়া লইতে চায় কিন্তু পারিবে কি পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে আজ যে ব্রিজ আর বাঁধ সে ভাঙিয়া ফেলিবে কাল মানুষ আবার সেই ব্রিজ আর বাঁধ গড়িয়া তুলিবে তারপর এই গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণ শ্রোতা নদীতে পরিণত হইতে না জানি মোটে আর কতদিন লাগিবে স্টেশনের কাছে নতুন রং করা বৃষ্টির জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে জবাব দিবার জন্যই পিছন হইতে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিছিয়া দিয়া চলিয়া গেল ছোট স্টেশনটির দিকে নদের চাঁদ চার বছর যেখানে স্টেশন মাস্টারি করিয়াছে এবং বন্দী নদীকে ভালোবাসিয়াছে